ছোট্টবেলা আপনারা যে জুলাপাতি হেলছেন এটা আপনার মনে আছে নি? ছোট ছোট্ট ভাইলা ডাইলা দিয়া ঢুলি টুফা দিয়া মাটির মধ্যে রাঁধতেন। আমি আজকে সেই জায়গাটা তাই পড়ছি। তো গলার অবস্থা ভালো না, অনেকদিন পরে ভিডিওত কথা কইতাছি। আর সবচেয়ে বড় কথা হলো জ্বর ঠান্ডা মিলে আমি অনেক দিন যাবত অসুস্থ, কাউরে কই না, কইয়া লাভ নাই। ওই রকম কেউ সেবা করারও মানুষ নাই, কেউ কথা শোনারও মানুষ নাই। নিজে নিজে একলা একলা আছি আলহামদুলিল্লাহ। তো এই ছোট্টবেলার সেই ছোট্টবেলার সময়টা ফিরা যাওয়ানোর লেগিয়া ছোট্ট চুলার মধ্যে রান্দা বয় দিছি, ছোট্ট ছোট্ট ডেক পাতিলা দিয়া। তো আজকে এই ছোট ছোট ডেক দিয়ে আপনারা লাগে রান্দাম। আর গ্রামে তো মাটির চুলাতে রানতে পারে, আমি কিন্তু রান্তাছি গ্যাসের চুলাতে, কিন্তু মিনি একটা গ্যাসের চুলা। আর দেখেন কি কুটু কুটু ডেক কড়াইয়া হান্ডি পাতিল সব লিয়ে বয়ে রয়েছে। দেখেন বই এখন রান্তাছি। আর মনে হয়েছে যে ওই দুই তিন বছর চার বছরের বাচ্চারা যেভাবে বইয়া রান্ধে, আমি সেই জায়গাটাতে ফিরে গেছি গা। তবে দুঃখের বিষয় হইলে কি, অসুস্থ হইলে কেউ দেখার মানুষ নাই, জিজ্ঞাসা করারও মানুষ নাই। আমি এক অদম পাপিষ্ট বন্ধা, যখন যেটা মন চায় এটাই করি। আর ভালো থাকার লেগে চেষ্টা করি যে যেভাবে চলি আল্লাহ যাতে আমার ভালো রাখে, আপনারাও দোয়া করেন। আসলে সব কিছু তো অনলাইনে কখনো জানা, আবার সহনও জানা। তো মাঝে মধ্যে যখন একটু খারাপ লাগে তখন আপনারা লাগে বক বক করি। আর আমার এই ইউটিউব ফেসবুক অনেক অনেক ধরনের কথা ক, বাইরে বাস্তব জীবনে কেউ দশ টাকা দিয়ে সাহায্য করে না, না খাইয়া থাকলেও কেউ জিজ্ঞেস করে না। এই যে আজকে কতদিন যাবত অসুস্থ, কি খাইলাম না খাইলাম, ঘুমাইলাম না ঘুমাইলাম, সেই মানুষও নাই। যাই হোক, আমার এত কিছুরও দরকার নাই, আমার আল্লাহ আছে, আল্লাহরে নিয়ে ফিরে তাই। তো কষ্টের কথাটা কুদুর আপনারা লগে শেয়ার করে লাইলাম, কারণ আপনি আমার ফ্যামিলির মানুষ, বা আপনার কাছে কইলেও আমার ভালো লাগে। আর এদিক দেখলে আমি রাইন দেওয়া লাইতাছি। আজকে কি রান্তাছি জানেননি? সই দিয়া, আলু দিয়া, টমেটো দিয়া একটা মাছের বিরান। এটা কিন্তু গ্রাম অঞ্চলে অনেক ভালো চলে, কারণ গ্রামের মানুষ এত রকমের আইটেম জানে না, সাদা মাটা আইটেম দিয়ে শুরু করে। আর আমরা ছোটবেলা সবার ঘর থেকে চান্দা তুলতাম, পেঁয়াজ একটা, রসুন একটা, আলু একটা, মরিচ লইয়া কিন্তু আমরা জুলাফাতি খেলতাম, বা অনেকে টুয়াটুলি খেলা, যে যেভাবে বলেন না কেন। আমি আজকে আমার এই টুয়াটুলির খেলা খেলতাছি বা জুলাফাতি খেলতাছি। তো সবজি সবজি আমি এই ফাঁকে বিরান করে লইতাছি। তো বললাম না যে কথা বলার ইচ্ছা নাই, মনটা খুবই খারাপ, শরীরটাও ভালো না। তারপরও আজকে আইলাম আপনার লগে সুন্দর একটা ভিডিও শেয়ার করার লাগে। আর যদি ভালো লাগে এই অদমের কথা অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকেন। অনেক দিন ভিডিও দেই না, দিতেও ভালো লাগে না।
যেটা কইতাম হয়েছিলাম, এই ইউটিউব ফেসবুক নিয়ে মানুষ অনেক কথা কইছে আমারে, এখন দিয়ে সবাই এটা নিয়ে কাজ করে। যাই হোক, আমি তারা কিচ্ছু কইতাম না, তারা করুক। একটা কথা আছে না যে পাশ পিছের লোকে কিছু বলে, তো পিছের লোকের নিয়ে আমি আসলে কথা বললা সময়ও নষ্ট করতাম চাই না। আর আপনারা তো আমার এই মিনি কিচেনে রান্নাটা দেখতাছেন আমি কেমনে কেমনে রান্তাছি। তো রান্নাটা কিন্তু আসলে অনেক মজা হয় এভাবে রান্না করলে। আর আমি কইলে কেমনে করতেছি দেখতাছেন নয়, দেখেন একের এক কলস পানি ঢেলে দিলাম জুল হিসাবে। আসলে এক কলস পানি হইতো না, আবার একটা মগের তো কুদুর পানি দিলাম, দিয়ে এখন আমি ডাইকা দিন। এখন জানেন না আমার কাছে কি আনন্দ লাগতেছে, খুব খুশি লাগতেছে। তো যারা মন ভালো না থাকবো আপনারাও কিন্তু আপনারা ট্রাই করবেন। দেন কি সুন্দর বলক আয়া পড়ছে। আমি কইলে আলু আলু টালুর সাথে এখন দুই পিস মাছও দিয়ে দিলাম। যেহেতু এটা ছোট্ট রান্নাঘর সেজন্য ছোট ছোট পিস, আর একটু কাছে আনলে পাতলাটা একটু বড়ই দেখা যায়। যাই হোক, বারে বারে ক্যামেরা টাইনা দিয়ে দিয়ে মানে টাইনা দিয়ে পাক করতেছে। আর টমেটো দিয়ে একটা টক রান্না করাম, মনে হইলে যে টক হইলে আজকে কটা ভাত খেতাম পারাম, এর লেগে এই টক রান্তাছি। আর টকের মধ্যে কি কি দিয়ে আপনারা অনেকেই জানেন, কিন্তু মিনি চুলা প্রথমে আমি এটি দিয়ে উদ্বোধন করলাম। ইনশাল্লাহ আপনার লগে সুন্দর সুন্দর recipe শেয়ার করাম, প্রত্যেকদিন কি রান্ধি এটাও শেয়ার করাম যদি আপনারা সারা পাই। দিলাম ডাইকিয়া, একটু পরে দেখবেন বক বক করে বলক গায়ে পড়ছে। ওখানে বালা করে লাড়াদা দিতেছি, দিয়ে আবারও কিছুক্ষণ ডাইকিয়া রাখাম। তা আমি কিন্তু এইভাবে রান্নাটা করে লাইতেছি। আশা করি আপনার কাছে ভালো লাগবে আজকের ব্লগটা। তবে টক তরকারির মধ্যে একটু রসুন পেঁয়াজ দেওয়ান লাগে, তা আমি দুইটা রসুনের ছোটো ছোটো করে ফেললে দিয়ে দিলাম, সাথে একটু পেঁয়াজও দিয়ে দিলাম। তো আজকার এই recipe যেমন তেমন এই মিনি কিচেনে রান্না করলাম, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। বিপদে পড়লে মানুষ চেনা যায়, আসলে যতক্ষণ আপনি বিপদে না পড়বেন মানুষ চিনবেন না। তো আজকের ব্লগে আমি অনেক কিছুই বলছি, বা আজকের মিনি কিচেনে রান্না করতে করতে অনেক কিছুই বলছি। মনের মধ্যে অনেকটা মানে পাথর চাপা দেওয়া আসিল, আপনারা লগে শেয়ার করে মানে এটা আমার কাছে হালকা লাগতেছে। যদি আপনার কাছে খারাপও লাগে দয়া করে ফুল ভিডিওটা না না দেখবেন। আজকে আমার যেহেতু আমার শরীর খারাপ, কয়েকদিন ধরে বাজারও যাইতারি না, আমার কাছে ধনিয়া পাতাটা ছিল না, হের লাগে আমি দিই নাই। ওখানে বসাই দিছি এক ডেক ভাত, আর দেখছেন নি ভাতের মধ্যে কয় জায়গাতে পানি দিলাম, এটি কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, মনে হইতেছে আমি ওই ছোট্টবেলায় গেছি গা। ওখানে আমি ঢাইকা দিয়ে ভাতটা রান্না করলাম। বাহ কি সুন্দর বলা গায়ে পড়ছে। আর আমার ফ্যান গালুনিটাও রেডি, এখানে আমি ওখানে ফ্যানটাও ভাতটা হয়ে গেলে গাইলাম।
সব মিলে আলহামদুলিল্লাহ ভাল লাগছে। আর মিনি কিচেনে রান্না করে আমি কিন্তু খাইছি, কারণ আমি একলা মানুষ, অল্প একটু হইলেই হয়ে যায় গা। তো যাই হোক, ভাতটাও আমার হয়ে গেছে গা। ওখানে আমি ভাতের মারটা গেলাম। আর সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি ভাল লাগে অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবার সাথে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও শেয়ার করবো এই মিনি কিচেনে। তো সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। তো ভাতের মারও কিন্তু আমি গেলা লাইছি। এই পর্যায়ে আমার রান্নাটা শেষ। ভাতটা একটু ছেঁকা লইতেছে, আর বাহ অসাধারণ একটা সুন্দর হয়েছে ভাতটা, দেখে অবশ্যই আপনারা বুঝছেন। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভাতের মারও গেলা লইলাম। আহ তো সবাই আমার পাশে থাকবেন, আবারও বলি।